Welcome back guys, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে MFC Gaming এ। তো লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন আমরা নিউ সিজন শুরু করেছি, যেখানে আমাদের একমাত্র টার্গেট এই সিজন চ্যাম্পিয়ন্স লিগ জিতা, যে কারণে অনেক প্লেয়ারদেরকে কিনেছি। তার মধ্যে একজন হলো রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডের মিলিটাও, যে মাল্টিপল চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে আর অনেক এক্সপিরিয়েন্স আছে। এছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ড সলিড করার জন্য এলিয়ট অ্যান্ডারসনকে কিনেছি, আর স্ট্রাইকারের ব্যাকআপ হিসেবে ডমিনিক সোলাঙ্কে কিনেছি। সব কেনাকাটা করার পরে চ্যাম্পিয়ন্স লিগে দুইটা ম্যাচ খেলেছি, তার মধ্যে একটা ছিল ডিনামো জাগ্রেবের সাথে, যাদের সাথে অনেক ভয়ঙ্করভাবে জিতেছি 5-1 গোলে। তারপরে খেলা ছিল গ্যালাটাসারাইয়ের সাথে অ্যাওয়েতে, গ্যালাটাসারাইয়ের হোমে, যেটা অনেক ট্রিকি একটা ম্যাচ ছিল। গ্যালাটাসারাই একদম জান প্রাণ দিয়ে দিয়েছিল, তাও 2-0 গোলে আরামসেই জিতে গেছি। এছাড়াও প্রিমিয়ার লিগ সিম করে দিয়েছি, কারণ যেমনটা বললাম আমার টার্গেট একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ, কিন্তু তাও প্রিমিয়ার লিগে আমি ছয়টা ম্যাচই জিতেছি। তার মানে ওভারঅল আমার একদম পারফেক্ট রেকর্ড চলতেছে। তার মানে এটা ধরে নেওয়া যায় যে আমি এমন একটা টিম বানাতে পেরেছি ওয়েস্ট হ্যামকে, যেটা অনেক শক্তিশালী আর এই সিজন UCL জেতার জন্য হট ফেভারিট। এখন আমি 5 নম্বরে আছি, অনেকেই উপরে চলে গেছে আমার, কারণ তারা একটা করে ম্যাচ বেশি খেলেছে। আর 6 নম্বরে আছে PSG, আর নেক্সট ম্যাচ আমার পিএসজির সাথেই ওদের হোমে, তার মানে আমার জন্য এটা অনেক বড় একটা পরীক্ষা। পিএসজির মতো টিম, যেটার মধ্যে ডেমবেলে, ডেজিরে ডুয়ে, কাভারাৎসখেলিয়ার মতো প্লেয়াররা আছে, ওটাকে হারাতে অনেক কঠিন হবে, দেখি হারাতে পারি কিনা। পিএসজির মাঠে খেলার পিএসজির ফ্যানরাও যে কতটা ভয়ঙ্কর, বিশেষ করে পিএসজির আলট্রাসগুলা, ওরা তো নিজেদের প্লেয়ারকেই বু করে, আমাকে যে কি করবে। আবার পিএসজি দেখতেছি গ্যাব্রিয়েল মাগালহাইসকেও কিনেছে, মানে ডিফেন্স আরও সলিড হয়ে গেছে। যেভাবেই হোক ম্যাচটা জিততে লাগবে, এটা আমার কনফিডেন্স থাকা লাগবে যে আমিও কম শক্তিশালী না। তো কিক অফ হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে লুকাস পাকেতাকে, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, কিন্তু আশরাফ হাকিমি আছে, ওয়ার্ল্ডের one of the best right back, এটা আমাকে মাথায় রাখতে লাগবে। এখন PSG attack করার চেষ্টা করতেছে, ডুয়ের কাছে বল, ক্রস মেরেছে, ডেমবেলে পেয়ে গেছে, ডেমবেলে শট মেরেছে, আর একটুর জন্য বেঁচে গেছি। ক্রস মানে চিপ করেছিল, ভালো বানিয়ে দিয়েছিল প্রথমে, 10 মিনিটেই বেঁচে গেছি কোনো মতে। PSG আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, ডেজিরে ডুয়ের কাছে বল, এখন হাকিমির কাছে। এই পিএসজির এটা অনেক ভয়ঙ্কর, যারা সবাই মিলে একদম হাকিমি টাকিমি সবাই মিলে অ্যাটাক করতে এসে পারে। এন্ডারসন ভালো ডিফেন্স করেছে, অ্যান্ড টোমরির কাছে বল, টোমরি বানিয়ে দিয়েছে ফ্রান গার্সিয়াকে, সুন্দর একটা কাউন্টার দেওয়ার সুযোগ আছে। ফ্রান গার্সিয়া পেসকে কাজে লাগাচ্ছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে বোয়েনের কাছে বল, বোয়েন শট মেরেছে আর গোল। 19 মিনিটে লিডে এসে পড়তে পেরেছি। PSG আমাকে চাপে রাখছিল একদম, কিন্তু আমি একটা কাউন্টার দিতে পেরেছি আর ওইখান দিয়ে গোল দিয়ে দিয়েছি। পিএসজির হোমে পিএসজির এগেন্সে একটা গোলের লিড দেওয়া মানে অনেক কিছু। অনেক সুন্দর কাউন্টার অ্যাটাক দিয়েছি, পাস দিয়েছে ফ্রান গার্সিয়া আর বোয়েনকে, আর বোয়েন এখান দিয়ে সুন্দর ফিনিশ, কিছু করার ছিল না পিএসজির গোলকির এখানে। বোয়েনের কি ফর্মটাই না চলতেছে, 3টা UCL ম্যাচে 6টা গোল, ওই তো আগুন লাগিয়ে দিচ্ছে পুরো UCL। দেখি এখন একটা গোল খাওয়ার পর পিএসজির রিয়াকশন কেমন হয়। ভিতিনহার কাছে বল, ভিতিনহা অ্যাটাক করার চেষ্টা করতেছে, আমাকে নষ্ট করতে লাগবে। ভিতিনহা ড্রিবল করতেছে, ক্রস মেরেছে, কিন্তু ডেমবেলে আর যাই পারুক হেডে তেমন ভালো না। এখন হাকিমির কাছে বল, আর মেদিনা সেই ডিফেন্স, মেদিনা এখন ক্যারি করতেছে, মেদিনা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়ার কাছে সুযোগ আছে, ফ্রান গার্সিয়া পাস দিয়ে দিয়েছে সামুকে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে বোয়েনকে, বোয়েন আবার খালি, বোয়েন আরেকটা শট আর আরেকটা গোল।
30 মিনিটে 2-0 গোলের লিডে এসে পড়েছি। PSG বুঝতেই পারতেছে না আমার কাউন্টারকে কি করবে, কিভাবে ঠেকাবে। আর বোয়েন, ও মাই গড, 3 ম্যাচে 7টা গোল বোয়েনের। সেই আবার একটা কাউন্টার দিয়েছি, মেদিনাকে একটা ক্রেডিট দিতেই লাগবে, আমার সুন্দর ডিফেন্ড করেছে, পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া সামুকে, সামু দিয়েছে বোয়েনকে একদম বানিয়ে, আর বোয়েন ফিনিশ, কোনো ব্যাপারই না বোয়েনের জন্য। 2-0 গোলের লিডে এসে পড়েছি, আশা করি এখান থেকে আর ম্যাচটা হারবো না। 2-0 গোল যতই খারাপ লিড হোক কিন্তু তাও ভালো খেলতেছি। বলতে বলতে PSG attack করার চেষ্টা করতেছে, ফাবিয়ান রুইজের কাছে বল, কিন্তু ফাবিয়ান রুইজ মিস করেছে। এখন এলিয়ট অ্যান্ডারসন পাস দিয়েছে সামারভিলেকে, আরেকটা কাউন্টার দিতে পারি কিনা দেখি। এলিয়ট অ্যান্ডারসনের কাছে বল, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া পেস কাজে লাগাচ্ছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে বোয়েনকে, বোয়েনের আরেকটা শট আর আরেকটা গোল। পিএসজির কিচ্ছু করার নাই, যেভাবে কাউন্টার দিচ্ছে আমি একটার পর একটা। 38 মিনিটে 3টা গোল দিয়ে দিয়েছি পিএসজিকে, ওদের হোমে হিউমিলিয়েট করতেছি আমি। বোয়েন আর একটা হ্যাট্রিক UCL এ, বোয়েনকে কেউ ঠেকাও, ওই পাগল হয়ে গেছে। 3 ম্যাচে 8টা গোল দিয়ে দিয়েছে। আমি সামুকে কিনেছিলাম যেই কাজে, বোয়েন ওর থেকেও আরো ভয়ঙ্কর হয়ে গেছে সামুর থেকেও। হ্যাঁ, এখন ধরতে গেলে মোটামুটি শিওরই যে এই ম্যাচ জিতে গেছে, এই ম্যাচ আর জিততে পারবে না PSG। যাই বলতে বলতে কাভারেজ অ্যাটাক এসে পড়েছে, শট মেরেছে আর বেঁচে গেছি। প্রায় হাফ টাইম হয়ে গেছে আর PSG লাস্টে অ্যাটাক করার চেষ্টা করতেছে। টোমরি একদম উড়িয়ে দিয়েছে ডেম্বেলেকে, একদম ডি বক্সের বাইরে। আবার লাল কার্ড না খেয়ে যায় তাহলে খেলা পুরাই ঘুরে যাবে। না বেঁচেছি, ইয়েলো কার্ড দিয়েছে। ভয়ঙ্কর ট্যাকেল করেছে একদম, বলেই মারতে চেয়েছিল কিন্তু ডেম্বেলে তো পেস অনেক বেশি। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে। ফার্স্ট হাফে ধরতে গেলে আমি পুরো ডমিনেট করেছি। PSG attack করতেছিল কিন্তু আমার কাউন্টার যা গেছে একটার পর একটা, PSG পুরাই মাথা নষ্ট হয়ে গেছে, কিছু করার ছিল না পিএসজির। আর বোয়েন হ্যাট্রিক করেছে ফার্স্ট হাফেই। দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ স্টার্ট হয়ে গেছে, দেখি ফার্স্ট হাফের পর লুইস এনরিকে টিমকে কি বলে, কিভাবে PSG এখন সেকেন্ড হাফে খেলে। সামারভিলের কাছে বল, সামারভিলের পেস কাজে লাগাচ্ছে, সামারভিলের অনেক পেস আছে। যা দেখতেছি আমি নুনো মেন্ডেস নাই, বোয়েনকে দিয়ে দিয়েছে, বোয়েনের শট, আর আমার এখন কিছুই বলার নাই। আর বোয়েন যা শুরু করেছে PSG, কি বলবো আমি পিএসজিকে, বোয়েন যা শুরু করেছে ভাই রে ভাই, প্রতি শটে গোল। টোমরিকে বসিয়ে দিলাম কারণ উনি হলুদ কার্ড পেয়েছিল, আর আমি চাই না লাস্টের দিকে লাল কার্ড পেয়ে কোনো একটা অবস্থা খারাপ করবো আমার টিমের। কিন্তু যাই হোক পিএসজিকে আমি পুরো হিউমিলিয়েট করে দিয়েছি। PSG এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, জন নেভেসের কাছে বল, জন নেভেস শট মেরেছে আর গোল হয়ে গেছে। একটা গোল খেয়ে গেলাম 55 মিনিটে। জন নেভেস সুন্দর ফেক শট মেরেছিল আর আমার ডিফেন্ডার এখানে কিছুই করতে পারেনি। সমস্যা নাই, এখনো 3 গোলে লিড আছে। আর PSG আর কত কিছুই করবে, আর বেশিক্ষণ নাই, আর ধরতে গেলে 30 মিনিট আছে। লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া ক্রস মেরেছে, সামুর কাছে চান্স আছে কিন্তু হেড দিতে পারলো না সামু। প্রায় 90 মিনিট হয়ে এসেছে আর PSG একটা অ্যাটাক করার চেষ্টা করতেছে। ভিতিনহার কাছে বল, ভিতিনহা পাস দিয়েছে ডেজিরে ডুয়েকে, ডেজিরে ডুয়ে শট মেরেছে আর আরেকটা গোল খেয়ে গেলাম লাস্টের দিকে। লাস্টের দিকে পিএসজির প্লেয়াররা মোটামুটি প্রথম হাফের থেকে অন্তত ভালো খেলেছে অনেক। আরে 4-2 গোলে পিছিয়ে আছে, বল না নিয়ে যে কি সেলিব্রেটটাই না করতেছে। আর 3-4 মিনিট আছে, এই সময় তো আমি ডিফেন্ড করতেই পারবো। 2 গোলে লিড আছে, 1 গোলের লিড থাকলে আমি ভয় পেয়ে যেতাম। সামারভিলের কাছে বল, সামারভিলে দিয়েছে বোয়েনকে, বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে এলিয়ট অ্যান্ডারসনকে, আর এলিয়ট অ্যান্ডারসন শট আর গোল। 2 মিনিট এক্সট্রা টাইম দিয়েছিল, ওইটার মধ্যে আমি একটা শট মেরে গোল দিয়ে দিয়েছি। 5-2 গোল, কি বলবো, কি হিউমিলিয়েটটাই না করেছি পিএসজিকে। পিএসজি ফ্যানরা এই দিনের কথা সারা জীবনের জন্য ভুলে যেতে চাইবে যা করলাম আমাদের সাথে। পিএসজি ডিফেন্ডারদের কিছুই করার ছিল না। এভাবে আমি একটা কাউন্টার দিয়েছি। সামারভিলের কাছে বলছিল, সামারভিলে বোয়েনকে দিয়েছে, বোয়েন আস্তে করে সামনে যেয়ে দেখেছে খালি অ্যান্ডারসন, আর অ্যান্ডারসনকে পাস দিয়েছে, আর অ্যান্ডারসন একদম ফাঁকা গোলকিতে গোল। তো ফুল টাইম হয়ে গেছে, জেরার্ড বোয়েন ম্যাচ বল পেয়ে গেছে, 4টা গোল দিয়েছে, 4টা শট আর 4টা গোল। অসাধারণ খেলতেছে পুরো আমার টিম। পিএসজিকে তাদেরই হোমে পুরো হিউমিলিয়েট করে দিয়েছি। এমন যদি পারফর্ম করতে থাকি তাহলে UCL একমাত্র আমারই। তো পিএসজির সাথে জিতার পর আবার 1 নম্বরে চলে গেছি। আমার আর ডর্টমুন্ড দুইজনেরই 9 পয়েন্ট, কিন্তু আমি মোট গোল দিয়েছি 3 ম্যাচে 12টা, আর আমার জিডি এখন 9, এই জন্য আমি 1 নম্বরে আছি। তো নেক্সট চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ আমাদের এফকে বোডো গ্লিমটের সাথে। ওদের সাথে সিম করে দিই, কারণ ওরা 32 নম্বর আছে। আশা করি আমার জিততে তেমন কঠিন হবে না। আয় হায়, আমি বলছি জিততে কঠিন হবে না, ওরা মনে হয় সেই হারাম বল খেলছে, কারণ 1-1 গোলে ড্র হয়েছে আমার ম্যাচ। এর পরের ম্যাচ আমার কোভেন হাইবেনের সাথে, এটাও আমি সিম করে দিই, এইটা তো আশা করি জিতবো। আয় হায়, এটাও ড্র হয়েছে, কি অবস্থা। তার মানে চ্যাম্পিয়ন্স লিগ আর সিম করা যাবে না। 2টা ম্যাচ সিম করে দেওয়ার পর আমি এখন 4 নম্বরে নেমে এসেছি। প্রথম 8-এর মধ্যে তো থাকা লাগবে, যেন কোনো প্লে অফ খেলতে না হয়। নেক্সট চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ আমার রোমার সাথে, রোমার হোমে। রোমার সাথে খেললে আমাকে জিততে লাগবে, কারণ এভাবে পয়েন্ট ড্রপ করলে হবে না, আমি টপ 8-এর নিচে এসে পড়বো। আসলে ফুটবল এমনই খেলা, পিএসজির মতো এত বড় একটা টিমের সাথে এত ভালোভাবে জিতলাম, তারপর কোভেনহাইভেনের সাথে ড্র করে বসে আছি। যাই হোক, রোমার সাথে আমার জিততে লাগবে ম্যাচটা, না হলে পয়েন্ট আরও ড্রপ হয়ে যাবে। তো কিক অফ হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে লুকাস পাকুয়েতাকে। আমার ফর্ম যেমন চলতেছে, যেমন করে পিএসজির সাথে খেলেছিলাম, ওইভাবে যদি খেলতে পারি তাহলে তো আমার সাথে কেউ পারবে না ধরতে গেলে। রোমার কাছে দিবালা আছে, আর দিবালা যেই খেলে বাইরে ভাই, ওকে ডিফেন্ড করতে লাগবে ভালো মতো। পালাসিওসের কাছে বল এখন, পালাসিওস ক্যারি করতেছে বলকে নিয়ে, পালাসিওস পেসকে কাজে লাগাচ্ছে, পালাসিওসের কাছে বল এখনো, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলে ক্রস মেরেছে, কিন্তু রোমার গোল কি ধরে ফেলেছে। পাকুয়েতার কাছে বল, পাকুয়েতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়ার কাছে সুযোগ আছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, সামুর পেস আছে, সামু শট মেরেছে আর গোল, গোল কি ঠেকানোর চেষ্টা করেছিল, গোল কি গায়ে লেগেও গোল হয়ে গেছে। অনেক সুন্দর ফিনিশ করেছে সামু। আমি ভেবেছিলাম সেকেন্ড টাচটা একটু বেশি ভারী হয়ে গেছিলো, যে কারণে একদম গোলকির সামনে চলে গেছিলো বল, কিন্তু তাও ফিনিশ করে দিয়েছে সুন্দরভাবে সামু, সুন্দর ফিনিশ, আর 1-0 গোলে লিডে এসে পড়েছি। ফ্রান গার্সিয়া সুন্দর পাস দিয়েছে সামুকে, সামু শট মেরেছিল কিন্তু গোলকি গায়ে লেগেও গোল হয়ে গেছে। ধরতে গেলে গোলকির দোষেই গোলটা খেয়েছে। 30 মিনিটেই এক গোলে লিডে এসে পড়তে পেরেছি, এই লিড আরও বাড়াতে লাগবে আমার। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে এন্ডারসনকে, এন্ডারসন পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, সামু পাস দিয়েছে এলিয়টকে, এলিয়ট অ্যান্ডারসন শট আর গোল। সেই কম্বিনেশন গোল হয়েছে একটা। পুরা রোমা বুঝতেই পারেনি রোমার ডিফেন্স যে কাকে পাস দিব কাকে ছেড়ে। এভাবে আমার পুরো অ্যাটাক একটা গেছে, রোমার কিচ্ছুই করা ছিল না। ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, সামু আস্তে করে বানিয়ে দিয়েছে এন্ডারসনকে, আর এন্ডারসন শট আর গোল। আমি বললাম না, পিএসজির সাথে যেমন খেলেছিলাম ওইরকম যদি খেলতে পারি তাহলে আমার সাথে কেউই পারবে না। প্রায় হাফ টাইম হয়ে গেছে আর রোমা একটা লাস্ট অ্যাটাক করার চেষ্টা করতেছে। ডোবিকের কাছে বল, টোমরির ভালো ডিফেন্স, মিলিটাও ডিফেন্স করার চেষ্টা করছে কিন্তু বল লুজ করেছে। তো আর ফাঁকা পেয়ে গেছে, ওরে সেভ এডারসনের, একদম 1 বাই 1 গোল কি ছিল ওইটা সেভ করে ফেলেছে। তাও ডোবিক সামান্য খারাপ কোনো স্ট্রাইকার না, অনেক ভালো স্ট্রাইকার, আর ভালো শটই মেরেছিল অন টার্গেটে, আউট অফ নোওয়্যার সেভ করে ফেলেছে, এটা আমাকে বাঁচিয়ে দিয়েছে। আর লাস্ট মুহূর্তে কর্নার পেয়েছে, এই কর্নারটা ডিফেন্ড করতে লাগবে, কারণ যদি ডিফেন্ড না করতে পারি সেভের কোনো লাভই হবে না। মিলিটাও ভালো ক্লিয়ার করেছে। এখন সামুর কাছে বল, ভাবছিলাম একটা কাউন্টার দিব, কিন্তু হাফ টাইম হয়ে গেছে। তো প্রথম হাফে রোমা তেমন কিছুই করতে পারেনি। আমি দুইটা অ্যাটাক করেছি আর দুইটা অ্যাটাকেই গোল দিয়ে 2-0 গোলের লিডে এসে পড়েছিল। লাস্টের দিকে রোমা একটু চেষ্টা করেছিল কিন্তু কোনো কাজ হয়নি। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। সেকেন্ড হাফে পিএসজি মোটামুটি ভালো খেলেছিল। দেখি রোমা কেমন খেলে। দিবালার কাছে বল, রোমা অ্যাটাক করার চেষ্টা করতেছে, আমার ডিফেন্ড করতে লাগবে। দিবালার কাছে বল, দিবালা স্কিল দেখাচ্ছে, দিবালা পাস দিয়েছে কোনের কাছে বল, এখন আবার দিবালার কাছে বল, দিবালা পাগল করে দিচ্ছে আমার ডিফেন্ডকে। পেনাল্টি পেয়ে গেল মিলিটাও, আবার পেনাল্টি দিয়ে দিয়েছে। এবার গতবার টোমরি দিয়েছিল, এবার মিলিটাও দিয়েছে। আয় হ্যাঁ, মাত্র 2 গোলের লিডে আছি, যদি একটা দিয়ে দেয় রোমার কাছে তো আবার চান্স ফিরে আসবে। এখানে দিবালা যা শুরু করেছিল আমার কিছুই করার ছিল না, একটা ট্যাকেল করেছি আর বলটা সরিয়ে দিয়েছে, পায়ের মধ্যে লেগেছে। যাই হোক, দিবালাকে বসিয়ে দিয়েছে আর জোয়াও কানসেলোকে নামিয়েছে। ভালো, দেখি পেনাল্টি সেভ করতে পারি কি না। এডারসন, আমি ভাবছিলাম সোজা মারবে, কিন্তু ডোববিক গোল দিয়ে দিয়েছে। 66 মিনিট হয়ে গেছে আর রোমা একটা গোল দিয়ে দিয়েছে। আমার লিড আরও বাড়াতে লাগবে, কারণ এক গোলের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো টাইম একদম 90 মিনিটেও দিয়ে দিতে পারে। আর আমার এখানে পয়েন্ট লুজ করা এক প্রকারের বোকামি হবে। রোমা আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, এখন গোল খাওয়া যাবে না আমার। শেষ মুহূর্তে হেড দিয়ে বাঁচিয়েছি, ক্লিয়ার করেছি কোনো মতে। তো ফুল টাইম হয়ে গেছে গাইস। রোমার হোমে যেহেতু ম্যাচটা ছিল একটু কঠিনই ধরতে গেলে, কিন্তু 2-1 গোলে মোটামুটি সহজে জিতে গেছি। শেষের দিকে রোমা একটু কঠিন করে দিচ্ছিল, কিন্তু আমি জিতেই গেছি শেষমেশ। রোমার সাথে জিতার পর আবার 2 নম্বরে এসে পড়েছি। এখন ধরতে গেলে মোটামুটি ধরা যায় আমার টপ 8-এর মধ্যে থাকা কনফার্মই। আর 2টা ম্যাচ বাকি আছে, দেখা যাক 2টা ম্যাচে কি হয়। অবশ্য 2টা ম্যাচের মধ্যে একটা ম্যাচ অলমাইটি রিয়াল মাদ্রিদের সাথে। তো চ্যাম্পিয়ন লিগের এর পরের ম্যাচ আমার বেনফিকার সাথে। এটা সিম করে দিই, আশা করি একটা ম্যাচ তো জিতবো। আমি খেললে ঠিকই জিতি, সিম করলে কেন জিতবো না। তো অবশেষে একটা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ সিম করে জিততে পেরেছি। সামারভিলে আর লুকাস পাকেতা গোল দিয়েছে, 2-1 গোলে জিতেছি। তো বেনফিকার সাথে জিতার পর আবার 2 নম্বরে এসে পড়েছি। আমার 7টা ম্যাচ খেলার পর 17 পয়েন্ট, আর একটা ম্যাচই আছে, সেটা অলমাইটি রিয়াল মাদ্রিদের সাথে। 2 নম্বর থাকা সত্ত্বেও আমার বিপদ কাটেনি। 8 নম্বরে ইন্টার মিলান আছে, ওরা সহ যদি জুভেন্টাস, মানে 3 নম্বর থেকে 8 নম্বরে যারা আছে সবাই যদি ওদের লাস্ট ম্যাচ জিতে, আর আমি যদি রিয়াল মাদ্রিদের সাথে হারি, তাহলে সবার পয়েন্ট আমার থেকে বেশি হয়ে যাবে আর আমি টপ 8-এর বাইরে চলে যাব। তার মানে আমাকে আবার প্লে অফ খেলতে লাগবে। আমি এটা কিছুতেই চাই না। কিন্তু সামনে অপোনেন্ট রিয়াল মাদ্রিদের মতো একটা টিম।
দেখি ওদের সাথে কি করতে পারি। রিয়াল মাদ্রিদের সাথে খেলা, কিন্তু তাও আমার কনফিডেন্স থাকা দরকার, কারণ আমার হোমে খেলা। রিয়াল মাদ্রিদকে দেখিয়ে দিব যে আমি কত শক্তিশালী হয়েছি। তো কিক অফ হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ দেখতেছি মার্কোস থুরামকে কিনেছে, এমবাপ্পেও আছে, থুরামও আছে। আর এমবাপ্পে শুরু হতে হতেই দৌড় দিয়েছে। এমবাপ্পেকে ডিফেন্ড করতে লাগবে। এমবাপ্পে পাস দিয়েছে আর্দা গুলারকে, আর্দা গুলার ভালভার্ডেকে দিয়েছে। ডিফেন্ড করতে লাগবে, আর্দা গুলারের কাছে বল। প্রথম দিকে এমন প্রেশার দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে আমার। ফ্রান গার্সিয়ার কাছে বল এখন, রিয়াল মাদ্রিদের ex player Fran Garcia pass দিয়েছে বোয়েনকে, বোয়েন সুন্দর ফাঁকা বার হয়ে গেছে, বোয়েন পেস কাজে লাগাচ্ছে, বোয়েন শট মেরেছে, বাঁচিয়ে দিয়েছে কর্তুয়া। এই কর্তুয়ার হাত থেকে কিভাবে বাঁচবো? যাই হোক, কর্নার পেয়েছি, দেখি কর্নারটা কাজে লাগাতে পারি কি না। পালাসিয়াস কর্নার মেরেছে আর কর্তুয়া এসে ধরে ফেলেছে। ভিনি এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, ভিনি যেই দৌড় দিয়েছে কেউ ধরার মতো নাই ভিনিকে, ক্রস মেরেছে কিন্তু ডিফেন্ড করেছে। যদি এই ম্যাচ ড্র করি তাও সম্ভবত আমি টপ 8-এর মধ্যে থাকবো, কিন্তু আমার উদ্দেশ্য ড্র করা না, আমার জিতাই উদ্দেশ্য থাকবে। ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া দিয়েছে পাকেতাকে, পাকেতা আবার ফ্রান গার্সিয়াকে দিয়েছে, ফ্রান গার্সিয়া ক্রস মেরেছে, সামুর কাছে চান্স আছে কিন্তু সামু হেড দিতে পারলো না, ভালো ডিফেন্ড করেছে। এখন বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিল আবার বোয়েনকে দিয়েছে কিন্তু ডিফেন্ড করতেছে রিয়াল মাদ্রিদ। সেই প্রায় হাফ টাইম হয়ে গেছে আর আমি ধরতে গেলে ভালোই খেলতেছি, আমি অ্যাটাক করতেছি বেশি, রিয়াল মাদ্রিদ তেমন অ্যাটাক মানে চান্স ক্রিয়েট করতে পারতেছে না। যাই হোক, রিয়াল মাদ্রিদ যেমন টিম, একটা চান্স ক্রিয়েট করবে ওইটাই গোল দিয়ে দিবে। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে, প্রথম হাফে 0-0 গোল দুই টিমেরই। মোটামুটি আমি ধরতে গেলে একটু বেশি চান্স ক্রিয়েট করেছি, কিন্তু এখনও গোল দিতে পারিনি। দেখা যাক সেকেন্ড হাফে কী হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে লুকাস পাকেতাকে, ফ্রান গার্সিয়ার কাছে বল এখন, বোয়েনের কাছে বল এখন, বোয়েন পাস দিয়েছে সামুকে, সামু পাস দিয়েছে লুকাস পাকেতাকে, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া সামুকে বানিয়ে দিয়েছে, কিন্তু সামু কি করবে বুঝতেছে না। লুকাস পাকেতার কাছে বল এখন, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, কিন্তু রিয়াল মাদ্রিদ সেই ডিফেন্ড করতেছে একদম সবাই মিলে। লুকাস পাকেতার কাছে বল এখন পালাসিওসের কাছে, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলেকে কাটব্যাক করেছে, বোয়েনের কাছে বল, কিন্তু ভালভার্ডে এসে ডিফেন্ড করে ফেলেছে। প্রায় 70 মিনিট হয়ে গেছে, এখন রিয়াল মাদ্রিদ অ্যাটাক করার চেষ্টা করতেছে, এমবাপ্পের কাছে বল, এমবাপ্পে পাস দিয়েছে ভালভার্ডেকে, ভালভার্ডে আবার এমবাপ্পেকে বানিয়ে দিয়েছে, আর শট মেরেছে এমবাপ্পে, আর লাস্ট মুহূর্তে 69 মিনিটে গোল খেয়ে গেছি। এটাই রিয়াল মাদ্রিদ। এতক্ষণ পুরো আমি অ্যাটাক চাপায় রাখছিলাম রিয়াল মাদ্রিদকে, কিন্তু একটা চান্স পেয়েছে, ওটার মধ্যেই গোল দিয়ে দিয়েছে। ভাগ্যটাই খারাপ, কিছু করার ছিল না। যাই হোক, এখনও 20 মিনিট টাইম বাকি আছে, দেখি কি করা যায় এই 20 মিনিটের মধ্যে একটা গোল দিতে পারি কি না। এন্ডারসনের কাছে বল, এন্ডারসন বার করে দিয়েছে সামারভিলেকে, সামারভিলে ক্রস মেরেছে কিন্তু কেউ নাই। হ্যাঁ, রাউল আসেন্সিও কর্নার বানিয়ে দিয়েছে। রিয়াল মাদ্রিদ আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, রিয়াল মাদ্রিদ অ্যাটাকটা নষ্ট করতে লাগবে আমার। আর্দা গুলারের কাছে বল, সামারভিলের পেস আছে, ডিফেন্ড কর সামারভিলে আর্দা গুলারকে। না, আর্দা গুলার এমবাপ্পেকে দিয়ে দিয়েছে, এমবাপ্পে খালি বার হয়ে গেছে, এমবাপ্পে শট মেরেছে আর আরেকটা গোল 81 মিনিটে।
কি করবো এই রিয়াল মাদ্রিদকে, কিছুই করার নাই আমার অবশ্যই। এখন তো জিতা প্রায় অসম্ভব। যদি এই ম্যাচে একটা পয়েন্টও পাই সেটাও আমার জন্য অনেক হতো, কিন্তু রিয়াল মাদ্রিদ যেমন খেলতেছে, রিয়াল মাদ্রিদ ডিফেন্ড আমাকে একটা অ্যাটাকও করতে দিচ্ছে না ভালো মতো, আর ওদের অ্যাটাকাররা একটা চান্স পায় ওটাতেই গোল দিয়ে দেয়। লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা বানিয়ে দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, কিন্তু রাউল আসেন্সিও ইন্টারসেপ্ট করে ফেলেছে। যেমন বললাম যে রিয়াল মাদ্রিদ ডিফেন্ডার আমাকে কিছুই করতে দিল না। তো ফুল টাইম হয়ে গেছে গাইস, আর খারাপ লাগলো যে রিয়াল মাদ্রিদের সাথে হেরে গেছি ম্যাচটা, কিন্তু এটা রিয়াল মাদ্রিদের বুঝতেই লাগবে আমাকে, ওরা এমনি এমনি 15টা UCL পায় নাই। ভাগ্যটা আমার ভালো, রিয়াল মাদ্রিদের সাথে হারার পরও টপ 8 থেকে বের হই নাই, 6 নম্বরে আছি আমি এখন। এমনকি ম্যানচেস্টার সিটি 9 নম্বরে আছে, ওদেরও 17 পয়েন্ট আমার মতোই, কিন্তু আমার জিডি বেশি। ভাগ্যিস আমি প্রথম দিকে অনেক অনেক গোল দিয়ে জিতেছিলাম। এছাড়াও প্রিমিয়ার লিগে 23টা ম্যাচ পর আমি 1 নম্বরে আছি। ম্যানচেস্টার সিটি আমার থেকে মাত্র 2 পয়েন্ট কমে 2 নম্বরে আছে, আর সাথে লিভারপুলও। তো এই ছিল আজকের এপিসোডে। যদি লাস্ট ম্যাচটা জিতে একটা হ্যাপি এন্ডিং করতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু রিয়াল মাদ্রিদ তো রিয়াল মাদ্রিদই। তো নেক্সট এপিসোডে আপনারা দেখতে পারবেন রাউন্ড অফ 16-এ কার সাথে খেলা পড়বে, আর যদি জিতি তাহলে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল। আশা করি নেক্সট এপিসোডে আমার ফাইনাল এপিসোড হবে এই সিরিজের, মানে ওয়েস্ট হ্যাম সিরিজের। যদি UCL জিততে পারি তাহলে তো হলোই, আর যদি না জিততে পারি তাহলে পুরাপুরি একটা সাকসেসফুল সিরিজ বলা যাবে না, ধরতে গেলে লাস্টের দিকে একটা ফেলিয়ারই। তো এই ছিল আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MFC Gaming-কে। তো আজকের জন্য এটুকুই, পিস।